পর্তুগালে কাজের মৌসুম শেষ হয়ে আসছে। এগ্রিকালচার থেকে শুরু করে হোটেল এন্ড রেস্টুরেন্টে আপনাদের নিয়োগকর্তা অনেকেই কাজ থেকে অব্যাহতি দিচ্ছেন। এক্ষেত্রে আপনার কি অধিকার রয়েছে বা আপনার করণীয় কি, এই যে আপনার কাজ চলে যাবে, সেক্ষেত্রে এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করবো, খুবই গুরুত্বপূর্ণ। এর সাথে সাথে আপনারা জানেন পর্তুগালে দুই দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে। ফ্রান্সিসকো পিন্টু বালসেমাও, যিনি পর্তুগিজ সরকারের দুবারের প্রধানমন্ত্রী ছিলেন, এমনকি ক্ষমতাসীন দলের প্রতিষ্ঠাতা, তার সাথে সাথে তিনি কিন্তু পর্তুগালের সংবাদ মাধ্যমেও একটি গুরুত্বপূর্ণ ব্যক্তি বলা চলে। তার জীবন বৃত্তান্ত নিয়ে আমরা আলোচনা করব এবং তার এই মৃত্যুতে আমরা গভীর শোক প্রকাশ করছি। অপরদিকে আপনারা জানেন নাগরিকত্ব আইন আজ আলোচনার জন্য ছিল, দলগুলো আলোচনায় বিষয় সম্মত হতে না পেরে আগামীকাল এটি আবারও আলোচনার জন্য নির্ধারণ করেছে। এখানে অনেকগুলো বিষয় রয়েছে, তারপর আমরা কিছু আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আজ বাইশে অক্টোবর বুধবার আপনাদের সবাইকে পর্তুগাল টুডেতে স্বাগত জানাচ্ছি। শুরুতে যেটা বলি, যদি মনে করেন যে ভিডিওটি সকলকে জানানো প্রয়োজন, প্লিজ দয়া করে শেয়ার করে দিবেন, তাহলে আপনিও আমার কর্মকাণ্ডে যুক্ত থাকতে পারেন। আর ভিডিও যদি খুব বেশি শেয়ার না হয়, হয়তোবা আপনারা যেহেতু সাথে থাকছেন না, সেক্ষেত্রে হয়তো আমার অ্যাক্টিভিটিও আমার কমে যেতে পারে, এটাই বাস্তব। যাই হোক, আমরা মূল আলোচনায় চলে যাই যে আমাদের আমরা অনেকেই আমাদের কাজের মৌসুমটা শেষ হয়ে আসছে, আমরা অনেকেই এগ্রিকালচারে কাজ কমে যাচ্ছে, অনেকেই কাজ থেকে অনেক নিয়োগকর্তা ছেড়ে দিচ্ছেন, তারপর হোটেল রেস্টুরেন্ট থেকেও কিন্তু অনেকে অব্যাহতি নিচ্ছেন। তো প্রথম কথা হচ্ছে যে আপনি যেই যেইভাবে যেই কন্ট্রাক্টে কাজ করুন না কেন, আপনাকে যদি কাজ থেকে অব্যাহতি দেয় তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে ফুন্দু দে ইমপ্রেগো তা দিবে, অর্থাৎ আপনাকে আনএমপ্লয়েড লেটার দিবে, যে আপনার মানে কর্তা দিবে যে আপনাকে কাজ থেকে ছেড়ে দিয়েছে, আপনাকে এই সোশ্যালে জন্য ভাতার জন্য, ফুন্দু বা ভাতার জন্য, সোশ্যালের ভাতার জন্য আপনাকে একটি লেটার দিবে। এটা ছাড়া কোনোভাবেই কিন্তু আপনি আপনার এই অব্যাহতি ব্যাপারে সিগনেচার করবেন না। তখনই করবেন যখন আপনাকে একটি ফুন্দু লেটার প্রদান করা হবে, যা দিয়ে আপনি সোশ্যাল সিকিউরিটি থেকে একটি সহযোগিতার অধিকারী হবেন এবং এর সাথে সাথে আপনি আইএফপিতে রেজিস্ট্রেশন থাকার কারণে পরবর্তীতে কার্ড রিনিউর ক্ষেত্রে বা যে কোনো প্রয়োজনে আপনি বিষয়টি উপস্থাপন করতে পারবেন। অর্থাৎ আপনি যে আপনার যে কাজ যে কন্টিনিউয়াস রয়েছে, অনেকে দেখা যাচ্ছে যে এগ্রিকালচারে কাজ করছেন, এখন কাজ নেই, আবার শুরু করবেন। এটা এমনটা নয় যে আপনার হয়তো উনি কন্ট্রাক্টটা স্টপ করবে, করে আপনাকে ফোন দিবে, আবার আপনাকে সে সেখান থেকে আপনি কন্টিনিউ করবেন। তো এর মাঝখানে লিসেন্সারও অনেকগুলো বিষয় আছে, হয়তো আপনাকে উইদাউট স্যালারিতে আপনাকে একটা লিসেন্সার দিবে, তো সেই দৃষ্টিকোণ থেকেও এটা দিতে পারে। তো যাই হোক, যেভাবেই হোক না কেন, যদি আপনার তার কাজ স্টপ হয়, কাজ থেকে যদি আপনাকে ছেড়ে দেয়, এবার যতদিনই আপনি কাজ করেন, যদি আপনি তিন দিনও কাজ করেন তাহলেও কিন্তু আপনাকে সেই ফুন্দু লেটার দিয়েই কিন্তু আপনাকে কাজ থেকে বের করতে হবে। সুতরাং এই বিষয়টাতে খেয়াল রাখবেন। আপনারা যারা আপনাদের জব থেকে যাদেরকে ছেড়ে দিচ্ছে, অর্থাৎ কাজ নেই, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনারা একটা ফুন্দু লেটার নেবেন। এবার টেম্পোরারি কোম্পানি, অনেকে বলবেন যে ভাই আমি তো একটা টেম্পোরারি কোম্পানিতে কাজ করি, অথবা তারা আমাকে ডেবিস দেয়, তারাও আপনাকে দিবে। কারণ আপনি যেই কাজটাই করেন না কেন, পর্তুগালে যে আপনি যে জবটা করেন সেই জবটা কিন্তু আপনার কন্ট্রাক্ট অনুযায়ী, সুতরাং আপনাকে কিন্তু তারা ফুন্দু লেটার দিবে আপনার জব কন্ট্রাক্ট অনুযায়ী। তো সেই অনুযায়ী কিন্তু আপনাকে তা না হলে কিন্তু পরবর্তীতে আমরা জানেন যে বিষয়ে একটা জটিল পরিস্থিতি সৃষ্টি হয়েছে, কার্ড রিনিউ করতে আমরা পারছি না, বিভিন্ন কিছু হয়তোবা আইমা এখন কন্ট্রিবিউশন চাচ্ছে, তারপরও আপনি এই জিনিসটা বোঝাতে পারবেন যে এই যে দেখো আমি কাজ করতাম, কিন্তু কাজ শেষ হয়ে যাওয়ার কারণে তাকে আমার আমাকে সে ডিসেম্বর লেটার দিয়েছে, ডিসচার্জ লেটার যেটা দিয়েছে সেটা দিয়ে আমি আইএফপিতে নিবন্ধন করেছি এবং আমি সোশ্যাল থেকে ভাতা পাচ্ছি। এখন আপনাকে যদি এই জিনিসটা না থাকে তাহলে তো আপনি ব্যাখ্যা করতে পারবেন না যে কাজ থেকে ছেড়ে দিয়েছে, তারপরে বাকি বিষয়টা হলে আপনার জন্য অনেকটা সহজ হবে। সুতরাং এই বিষয়টা অবশ্যই অবশ্যই আপনাকে কাজ থেকে ছেড়ে দিলে অবশ্যই অবশ্যই আপনাকে সামাজিক সোশ্যালের সে ডিসেম্বর বেনিফিট সেটা পাওয়ার অধিকার রয়েছে। এমনকি আপনি আইএফপিতে নিবন্ধন থাকলে সেক্ষেত্রে কার্ড রিনিউর ক্ষেত্রে বা নতুন কার্ডের ক্ষেত্রে যে যে অবস্থানে আপনি থাকেন না কেন আপনার জন্য এটা একটা সহায়ক হবে। এদিকে আমরা যেটা বলছিলাম যে ফ্রান্সিসকো পিন্টু বালসিমাও মৃত্যুবরণ করেছেন গতকাল। তিনি বলা যায় পর্তুগালের রাজনীতির একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি, শুধু রাজনীতি না, পর্তুগালের জাতীয় জীবনে একটি গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব। তিনি দুবারের প্রধানমন্ত্রী ছিলেন, একই সাথে সাথে পর্তুগালের শুধু বড় টেলিভিশন, সিক টেলিভিশন এবং এক্সপ্রেসও যে পত্রিকা রয়েছে তার প্রতিষ্ঠাতা ছিলেন এবং এর সাথে সাথে তিনি পর্তুগালের যে গণতন্ত্রের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। তার মাধ্যমে কিন্তু সংবাদপত্রের স্বাধীনতাটা একটি উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে রয়েছে। তো তার এই মৃত্যুতে আমরা গভীর সমবেদনা জ্ঞাপন করছি। কেননা তাছাড়া তিনি বর্তমান যে ক্ষমতাসীন দল পিএসডি এর কিন্তু প্রতিষ্ঠাতা। এদিকে আপনারা জানেন যে নাগরিকত্ব আইন আজ আলোচনা হয়েছে সংসদে, আলোচনা হলেও সেই বিষয়টি তারা ঐক্যমত হতে পারেনি। আগামীকাল আবারও এটি আলোচনার জন্য নির্ধারণ করেছে। তো এমন পরিস্থিতিতে যদি অনেকগুলো বিষয় যুক্ত রয়েছে, আমরা যেহেতু চূড়ান্ত হয়নি এই বিষয়গুলো বলা সমীচীন নয়। তবে এই আইনটির বিপক্ষে গত কিছুদিন আগেও আমরা কিন্তু সংসদের সোশ্যালিস্ট পার্টির সাথে আমরা আলোচনা করেছিলাম এবং পিসিপি, বর্তমান যে পূর্ণ কমিউনিস্ট পার্টি পিসিপি, আপনারা যেটা জানেন পিসিপি বা সিডিও, তাদের পার্লামেন্টের যে প্রতিনিধি দল ছিল তাদের সাথে আলোচনা করেছি। আমরা আমাদের সলিডারিটি ইমিগ্রেন্ট বা অভিবাসীদের সংগঠনের যারা নেতৃবৃন্দ ছিলেন আমরা এই বিষয়গুলো জানিয়েছি যে অন্তত যেভাবেই রয়েছে সকলের জন্যই এই আইনটি পাঁচ বছরই রাখা হোক। কেননা একটা মানুষ যখন প্রথমবার residencard পায় যে তার তিন বছর চলে যায়, এরপরে যদি পাঁচ বছর গণনা করা হয় প্রথম residencard থেকে তাহলে হয় আট বছর। আট বছর হলে এরপরে যদি তাকে আরও তিন বছর যদি ন্যাশনালিটির জন্য অপেক্ষা করতে হয় তাহলে কিন্তু প্রায় এগারো বারো বছর লেগে যায়। যদি এখন আবার সেই residencard প্রাপ্তি থেকে যদি এটা দশ বছর করা হয় তাহলে ন্যাশনালিটি পেতে বলা যায় পনেরো থেকে ষোলো বছর লেগে যাবে। কেননা প্রথম residencard পেতে অনেককেই প্রায় তিন বছর অপেক্ষা করতে হয়েছে। তো এটা অনেকটাই অমানবিক। তো আমাদের বিষয় ছিল যে জিনিসটা যেহেতু লম্বা সময় ধরে যদি ন্যাশনালিটি থেকেই তারা অভিবাসী নতুন আইনে যদি residencard প্রাপ্তি থেকেই তারা হিসেব করে পর্তুগালে লিগেলভাবে বসবাসের। তো সেই দৃষ্টিকোণ থেকে কিন্তু এটা অনেকটা এমনিতে একটা দীর্ঘসূত্রিতা হয়ে যায়। তো যদি দশ বছর করা হয় তাহলে এটার জন্য বলা যায় ক্ষেত্রে অভিবাসীদের জন্য একটি বিভীষিকাময় পরিস্থিতির সৃষ্টি হবে। এবং আমরা আমাদের যে আপত্তিগুলো জানিয়েছি, এখন দেখা যাক কালকে সরকার কি সিদ্ধান্ত নেয়। সবগুলো দল হয়তো বসে সিদ্ধান্ত নিবে এবং তারপরে আমরা জানতে পারবো যে আসলে ন্যাশনালিটি আইন কি পরিস্থিতি যাচ্ছে। তবে সরকার বলছে তারা এই মাসের মধ্যে এটি সংসদে অনুমোদন করতে চায়। তো যাই হোক, এই ছিল পর্তুগাল টুডের মতো আয়োজন। আপনাদের সাথে আগামীকাল আবার দেখা হবে। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।